বাংলাদেশে প্রায় ছেচল্লিশটিরও বেশি ব্যাংক এবং একটি non banking financial organization credit card issue করে। এর মধ্যে কোন কোন ব্যাংক ফ্রিতে ক্রেডিট কার্ড ইস্যু করে এবং কোন কোন ব্যাংকের ক্রেডিট কার্ডের বাৎসরিক যে অ্যানুয়াল ফি রয়েছে সেটা আপনি ট্রানজ্যাকশন বা অন্য কোনোভাবে ওয়েভার করে কার্ডটি আপনি ফ্রি ব্যবহার করতে পারবেন, অর্থাৎ অ্যানুয়াল ফি ছাড়াই আপনি কোন কোন ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহার করতে পারবেন, যেসব ব্যাংকের কার্ডে ভালো ভালো অফার রয়েছে এবং এই কার্ডগুলো ভালো ফিচার আপনি পাবেন, পাশাপাশি কোন কোন ব্যাংক থেকে আপনি ক্রেডিট কার্ডের ভালো সার্ভিস পাবেন এবং স্টেবল ব্যাংক, এরকম বিশটা ব্যাংকের আমি লিস্ট করেছি, সেই ডিটেলসগুলোই জানাবো। তাহলে চলুন শুরু করি। প্রথমে হচ্ছে এবি ব্যাংক। সো এবি ব্যাংকে আপনি কোন কোন টাইপের কার্ড পাবেন? এবি ব্যাংক শুধুমাত্র মাস্টার কার্ড নেটওয়ার্কের গোল্ড, টাইটেনিয়াম এবং ওয়ার্ল্ড এই তিনটি ক্রেডিট কার্ড ইস্যু করে এবং সবগুলো কার্ডই ডুয়েল কারেন্সি। এবি ব্যাংকে এখন একটা ক্যাম্পেইন চলছে। সো যারা জব হোল্ডার রয়েছেন তাদের জন্য প্রথম বছরে কার্ডের চার্জ ফ্রি। এছাড়াও A B bank pre approve credit card issue করছে, যেমন ডক্টর, ইঞ্জিনিয়ার বা গভর্নমেন্ট চাকরিজীবী যারা আছেন তাদের জন্য প্রথম বছরের চার্জ ফ্রি। আর দ্বিতীয় বছর থেকে মাত্র আঠারোটা পজ এবং ই কমার্স ট্রানজ্যাকশনে অ্যানুয়াল ফি ওয়েভার করতে পারবেন। তারপর হচ্ছে bank Asia. Bank Asia Visa gold থেকে ভিসা সিগনেচার এবং মাস্টার কার্ড নেটওয়ার্কের গোল্ড থেকে ওয়ার্ল্ড কার্ড পর্যন্ত প্রায় সবগুলা কার্ডই ইস্যু করে এবং ব্যাংক এশিয়ার সবগুলা কার্ডই কিন্তু ডুয়েল কারেন্সি। সো ব্যাংক এশিয়ার কার্ডে এই মুহূর্তে যে ক্যাম্পেইনটা চলছে সেটা হচ্ছে গোল্ড থেকে প্লাটিনাম বা টাইটেনিয়াম এর মধ্যে যদি আপনি যে কোনো একটা কার্ড নেন প্রথম বছর সম্পূর্ণ চার্জ ফ্রি, আর দ্বিতীয় বছর থেকে গোল্ড কার্ডে আপনি আঠারোটা ট্রানজ্যাকশনে অ্যানুয়াল ফি ওয়েভার করতে পারবেন। প্লাটিনাম এবং টাইটেনিয়াম কার্ডে রিওয়ার্ড পয়েন্ট দিয়ে অ্যানুয়াল ফি ওয়েভার করা যাবে। তারপরে হচ্ছে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংক ভিসা নেটওয়ার্কের ক্লাসিক থেকে ভিসা ইনফাইনাইট এবং মাস্টার কার্ড ক্লাসিক থেকে মাস্টার ওয়ার্ল্ড এবং ডাইনার্স ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ডও ইস্যু করে এবং ফিমেলদের জন্য ব্র্যাক ব্যাংকের তারা ক্রেডিট কার্ডও রয়েছে। ব্র্যাক ব্যাংকের সবগুলা কার্ডই ডুয়েল কারেন্সি। সো প্রথম বছরের চার্জের কথা যদি বলি, এই মুহূর্তে ব্র্যাক ব্যাংকের কার্ডে বেশ কিছু স্পেন্ডিং অফার চলছে। অর্থাৎ আপনি যে কার্ডটি নিতে চান, কার্ড নেওয়ার পরে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি যদি একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট খরচ করেন তাহলে প্রথম বছর যে চার্জটা হয়েছে সেই চার্জটা আপনি ওয়েভার করতে পারবেন। একটা উদাহরণ দিয়ে বলি, ধরুন আপনি একটা প্লাটিনাম ক্রেডিট কার্ড নিতে চাচ্ছেন ব্র্যাক ব্যাংক থেকে। সো তাদের কন্ডিশন হচ্ছে কার্ড নেওয়ার পরে প্রথম তিন মাসে আপনি যদি বিশ হাজার টাকা খরচ করেন তাহলে প্রথম বছরের চার্জ ওয়েভার পাবেন। সো এরকম আরও অনেকগুলো ক্যাম্পেইন আছে। তবে আপনি কার্ড নেওয়ার আগে সেলস পার্সন বা ব্রাঞ্চ বা কল সেন্টার যেখানে আপনি কমিউনিকেট করেন কার্ডের জন্য, আপনি ভালোভাবে জেনে নেবেন যে আপনি যে কার্ডটা নিচ্ছেন সেই কার্ডে স্পেন্ডিং অফার কি রয়েছে। তবে এই ভিডিওর ডিসক্রিপশন এবং কমেন্টে আমি প্রত্যেকটা ব্যাংকেরই সেলস পার্সনের নাম্বার দিয়ে রাখবো, আপনারা তাদের সাথে কমিউনিকেট করেও চাইলে কিন্তু কার্ড নিতে পারবেন। এবং দ্বিতীয় বছর থেকে যে রিনিউয়াল ফি হবে সেটা আপনি অনেক কার্ডে স্পেন্ডিং অফার থাকে, অথবা আপনি রিওয়ার্ড পয়েন্ট দিয়ে প্রত্যেক কার্ডেই কিন্তু অ্যানুয়াল ফি ওয়েভার করতে পারবেন। তারপর হচ্ছে সিটি ব্যাংক। সিটি ব্যাংক মূলত আমেরিকান এক্সপ্রেস ক্রেডিট কার্ডের জন্য বেশি জনপ্রিয়। City bank Amex blue, Amex gold, Amex platinum এবং অ্যামেক্স প্লাটিনাম রিজার্ভ এই চার ধরনের অ্যামেক্স কার্ড ইস্যু করে এবং ভিসা নেটওয়ার্কের শুধুমাত্র ভিসা প্লাটিনাম এবং visa infinite credit card issue করে। এছাড়াও সিটি ব্যাংকের বেশ কিছু কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড রয়েছে এবং ফিমেলদের জন্য সিটি অ্যালো এবং ইসলামিক কার্ডও ইস্যু করে সিটি ব্যাংক। সিটি ব্যাংকের সকল কার্ডই ডুয়েল কারেন্সি। সো প্রথম বছরের চার্জ নিয়ে যদি বলি, সিটি ব্যাংকের সকল অ্যামেক্স কার্ডে ফিফটি পার্সেন্ট ফ্রি এছাড়াও সিটি ব্যাংকে এখন একটা ক্যাম্পেইন চলছে, আপনার যদি কোনো গাড়ি থাকে সে গাড়ির এগেনস্টে আপনি কিন্তু ক্রেডিট কার্ড নিতে পারবেন। এছাড়াও আরও অন্যান্য কিছু অফার রয়েছে। সো সেলস পার্সনের নাম্বার ডিসক্রিপশন এবং কমেন্টসে থাকবে, আপনি তার সাথে কমিউনিকেট করলে আরও ডিটেল জানতে পারবেন। এবং দ্বিতীয় বছর থেকে আপনি ভিসা প্লাটিনাম এবং সিগনেচার কার্ডে আঠারো ট্রানজ্যাকশনে আপনি অ্যানুয়াল ফি ওয়েভার করতে পারবেন, আর এমএক্স কার্ডে আপনি রিওয়ার্ড পয়েন্ট দিয়ে অ্যানুয়াল ফি ওয়েভার করতে পারবেন। তারপর হচ্ছে community bank. Community bank Visa gold এবং ভিসা প্লাটিনাম এই দুইটি ক্রেডিট কার্ড ইস্যু করে। সো কার্ড টাইপের কথা যদি বলি, কমিউনিটি ব্যাংকের সকল ক্রেডিট কার্ডে ডুয়েল কারেন্সি, অর্থাৎ আপনি দেশে দেশের বাইরে উভয় জায়গায় ব্যবহার করতে পারবেন। এবং কমিউনিটি ব্যাংকের সকল কার্ডে প্রথম বছর ফ্রি, অর্থাৎ আপনি কার্ড নেওয়ার পরে কোনো অ্যানুয়াল ফি চার্জ হবে না। আর দ্বিতীয় বছর থেকে মাত্র বারোটা ট্রানজ্যাকশন করে আপনি অ্যানুয়াল ফি ওয়েভার করতে পারবেন। তারপর হচ্ছে Dhaka bank. Dhaka bank Visa gold থেকে সিগনেচার এবং মাস্টার কার্ড টাইটেনিয়াম আর মাস্টার কার্ড ওয়ার্ল্ড ইস্যু করে। এছাড়াও ঢাকা ব্যাংকের বেশ কিছু কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড রয়েছে। পাশাপাশি ফিমেলদের জন্য ঢাকা ব্যাংকের রয়েছে অরণি ক্রেডিট কার্ড। ঢাকা ব্যাংকের সকল ক্রেডিট কার্ডও কিন্তু ডুয়েল কারেন্সি। তো ঢাকা ব্যাংকের শুধুমাত্র গোল্ড কার্ডে আপনি প্রথম বছর ফ্রি পাবেন, অর্থাৎ প্রথম বছর গোল্ড কার্ডে কোনো অ্যানুয়াল ফি চার্জ হবে না। আর প্লাটিনাম এবং টাইটেনিয়াম কার্ডে আপনি প্রথম বছরে ফিফটি পার্সেন্ট ছাড় পাবেন। আর দ্বিতীয় বছর থেকে অ্যানুয়াল ফি ওয়েভার প্রসেস হচ্ছে ভিসা কার্ডে যদি আঠারোটা ট্রানজ্যাকশন অথবা এক লাখ টাকা খরচ করেন, আর প্লাটিনাম বা টাইটেনিয়ামে আঠারো ট্রানজ্যাকশন অথবা দুই লাখ টাকা, সিগনেচার কার্ডে আঠারো ট্রানজ্যাকশন অথবা তিন লাখ টাকা, আর ওয়ার্ল্ড কার্ডে আঠারো ট্রানজ্যাকশন অথবা তিন লাখ টাকা, যেটাই আপনি খরচ করেন আপনি অ্যানুয়াল ফি যেটা হবে দ্বিতীয় বছর থেকে সেটা ওয়েভার করে নিতে পারবেন। তারপর হচ্ছে Dutch Bangla bank. Dutch Bangla bank Visa gold থেকে সিগনেচার এবং মাস্টার কার্ড গোল্ড থেকে ওয়ার্ল্ড কার্ড পর্যন্ত ইস্যু করে। ডাচ বাংলা ব্যাংকে শুধুমাত্র ভিসা মাস্টার যে লোকাল কার্ডটি রয়েছে সেটা হচ্ছে লোকাল কারেন্সির কার্ড, আর বাকি সবগুলো কার্ডে কিন্তু ডুয়েল কারেন্সি। ডাচ বাংলা ব্যাংকের সকল ক্রেডিট কার্ডে প্রথম বছর annual fee hundred percent free, তার মানে আপনি যদি ডাচ বাংলা ব্যাংকের ক্রেডিট কার্ড দেন আপনাকে কোনো চার্জ পে করতে হবে না। আর দ্বিতীয় বছর থেকে রিওয়ার্ড পয়েন্ট দিয়ে কার্ডের অ্যানুয়াল ফি ওয়েভার করতে পারবেন। তারপর হচ্ছে ইবিএল। বাংলাদেশের সবচেয়ে বেশি টাইপের ক্রেডিট কার্ড ইস্যু করে ইস্টার্ন ব্যাংক বা ইবিএল। ইবিএল এর রয়েছে ভিসা ক্লাসিক থেকে ইনফাইনাইট আর মাস্টার কার্ডের টাইটেনিয়াম ওয়ার্ল্ড এবং ইউনিয়ন পের প্লাটিনাম কার্ড এবং ডাইনার্স কার্ডও ইস্যু করে। এছাড়াও ইবিএল এর রয়েছে ফিমেলদের জন্য ক্রেডিট কার্ড, সাথে huge co branded credit card issue করে ইবিএল। ইবিএল এর সকল কার্ডই ডুয়েল কারেন্সি। ক্যাম্পেইন হচ্ছে আপনি যদি এই মুহূর্তে এমটিবি, ব্র্যাক, সিটি, এসসিবি, প্রাইম অথবা ঢাকা ব্যাংক এই ছয়টি ব্যাংকের নির্দিষ্ট কিছু কার্ড ইউজার হন, তাহলে ইবিএল এর কার্ডে আপনি সেম লিমিট পাবেন। যদি উদাহরণ দিয়ে বলে, ধরুন এই মুহূর্তে আপনি এমটিবির একটা প্লাটিনাম কার্ড ইউজ করছেন যেটা লিমিট পাঁচ লাখ টাকা। সো আপনি যদি এখন ইবিএল এ অ্যাপ্লাই করেন তাহলে আপনি ঠিক পাঁচ লাখ টাকা লিমিটের ইবিএল থেকে একটা কার্ড নিতে পারবেন। এবং দ্বিতীয় অফারটি হচ্ছে অন্য বিশটি ব্যাংকে এবং তিনটি নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশনে যদি এক বছরের বেশি সময় আপনার পাঁচ লাখ টাকা বা তার বেশি কোনো আনসিকিউরড লোন থাকে, তাহলে লোন অ্যামাউন্টে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লিমিটের একটা কার্ড আপনি ইবিএল থেকে নিতে পারবেন, যেটির প্রথম বছরে চার্জ ফ্রি। সো এই বিশটা ব্যাংক কোনটা কোনটা, যে সেলস পার্সনের নাম্বার থাকবে তার সাথে কমিউনিকেট করে আপনি জেনে নিতে পারবেন।
এবং চব্বিশটি ট্রানজ্যাকশন করে আপনি অন্য সকল ক্রেডিট কার্ডের শুধু সিগনেচার, অ্যাক্সিস এবং ইনফাইনাইট ছাড়া যে বাকি কার্ডগুলো রয়েছে সেগুলোর অ্যানুয়াল ফি ওয়েভার করতে পারবেন। ইনফাইনাইট কার্ডে বাৎসরিক যদি সর্বনিম্ন আপনি দশ লাখ টাকা ট্রানজ্যাকশন করেন তাহলে দ্বিতীয় বছর থেকে যে চার্জটা হবে সেটা আপনি ওয়েভার করতে পারবেন। তারপর হচ্ছে ম্যাগনা ব্যাংক। ম্যাগনা ব্যাংক ভিসা ক্লাসিক, গোল্ড এবং ভিসা প্লাটিনাম এই তিনটা ক্রেডিট কার্ড ইস্যু করে। ম্যাগনা ব্যাংকের সকল কার্ডও ডুয়েল কারেন্সি, দেশে দেশের বাইরে ব্যবহার করা যাবে। এবং এই মুহূর্তে যে ক্যাম্পেইন চলছে ম্যাগনা ব্যাংকের সকল ক্রেডিট কার্ড ফ্রি, সো আপনি প্রথম বছরে কোনো চার্জ পে করতে হবে না। আর দ্বিতীয় বছর থেকে পনেরোটা ট্রানজ্যাকশন ক্লাসিক কার্ডের জন্য, গোল্ড কার্ডের জন্য আঠারোটা ট্রানজ্যাকশন এবং প্লাটিনাম কার্ডে বিশটা ট্রানজ্যাকশন করে অ্যানুয়াল ফি ওয়েভার করতে পারবেন। তারপর হচ্ছে Midland bank. Midland bank Visa gold থেকে ভিসা প্লাটিনাম এই দুই টাইপের ক্রেডিট কার্ড ইস্যু করে এবং তাদের সব কার্ডও ডুয়েল কারেন্সি। সো মিডল্যান্ড ব্যাংকেরও ক্রেডিট কার্ড প্রথম বছরে কোনো চার্জ নেই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আর দ্বিতীয় বছর থেকে মাত্র পনেরোটা ট্রানজ্যাকশন করে আপনি অ্যানুয়াল ফি ওয়েভার করতে পারবেন। তারপর হচ্ছে mutual trust bank. So mutual trust bank Visa নেটওয়ার্কের ক্লাসিক থেকে Visa signature, master card gold এবং ওয়ার্ল্ড, ইউনিয়ন পে প্লাটিনাম এবং ডায়মন্ড কার্ড ইস্যু করে। এমটিবিরও রয়েছে হিউজ কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড এবং ফিমেলদের জন্য রয়েছে ক্রেডিট কার্ড অঙ্গনা। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সকল ক্রেডিট কার্ড ডুয়েল কারেন্সি। So প্রথম বছরের চার্জ সম্পর্কে যদি বলি, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক থেকে আপনি যদি কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড দেন সেক্ষেত্রে প্রথম বছর আপনাকে কোনো চার্জ পে করতে হবে না। এছাড়া আপনি ইউনিয়ন পের প্লাটিনাম বাট যদি ডায়মন্ড কার্ড দেন সেক্ষেত্রেও প্রথম বছরে চার্জ ফ্রি। আর দ্বিতীয় বছর থেকে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সকল ক্রেডিট কার্ডে আপনি রিওয়ার্ড পয়েন্ট দিয়ে অ্যানুয়াল ফি ওয়েভার করতে পারবেন। তারপর হচ্ছে N C C bank. N C C bank Visa classic থেকে ভিসা সিগনেচার মোট চারটা ক্রেডিট কার্ড ইস্যু করে। তাদের সকল কার্ডই কিন্তু ডুয়েল কারেন্সি। আর প্রথম বছরে তাদের কার্ডে কোনো চার্জ নেই, অর্থাৎ আপনি এনসিসি ব্যাংক থেকে যদি কোনো ক্রেডিট কার্ড নেন প্রথম বছরে আপনাকে কোনো চার্জ পে করতে হবে না। দ্বিতীয় বছর থেকে মাত্র বারোটা ট্রানজ্যাকশন করে আপনি অ্যানুয়াল ফি ওয়েভার করতে পারবেন। তারপর হচ্ছে United Commercial Bank. So United Commercial Bank Visa নেটওয়ার্কের ক্লাসিক থেকে visa signature, master card classic থেকে ওয়ার্ল্ড পর্যন্ত প্রায় সবগুলা ক্রেডিট কার্ডই ইস্যু করে। ইউসিবি সকল ক্রেডিট কার্ডই ডুয়েল কারেন্সি। সো এই মুহূর্তে ইউসিবির যে অফার সেটা হচ্ছে ক্লাসিক থেকে প্লাটিনাম পর্যন্ত প্রথম বছরে কার্ডে কোনো অ্যানুয়াল চার্জ হবে না, অর্থাৎ আপনি ক্লাসিক থেকে প্লাটিনাম পর্যন্ত যে কার্ডটি নেন না কেন প্রথম বছর হান্ড্রেড পার্সেন্ট চার্জ ফ্রি। আর দ্বিতীয় বছর থেকে ক্লাসিক থেকে প্লাটিনাম পর্যন্ত আঠারোটা ট্রানজ্যাকশন দিয়ে আপনি অ্যানুয়াল ফি ওয়েভার করতে পারবেন। আর সিগনেচার এবং ওয়ার্ল্ডের জন্য আপনি রিওয়ার্ড পয়েন্ট দিয়ে অ্যানুয়াল ফি দ্বিতীয় বছর থেকে ওয়েভার পাবেন। তারপর হচ্ছে Prime Bank. Prime Bank Visa নেটওয়ার্কের গোল্ড এবং প্লাটিনাম কার্ড ইস্যু করে, আর মাস্টার কার্ডের গোল্ড, প্লাটিনাম এবং ওয়ার্ল্ড ইস্যু করে। জেসিবি গোল্ড এবং প্লাটিনাম রয়েছে প্রাইম ব্যাংকের। সাথে ইসলামিক হাসনা ক্রেডিট কার্ডও ইস্যু করে প্রাইম ব্যাংক। প্রাইম ব্যাংকের সকল ক্রেডিট কার্ডও ডুয়েল কারেন্সি। সো এই মুহূর্তে প্রাইম ব্যাংকের যে অফার, কার্ড নেওয়ার পর আপনি যদি পনেরোটা ট্রানজ্যাকশন করে কল সেন্টার রিকোয়েস্ট করেন তাহলে প্রথম বছরের চার্জ প্রাইম ব্যাংক আপনাকে ওয়েভার করে দিবে। আর যাদের প্রাইম ব্যাংকে স্যালারি ক্রেডিট হয় তারা যদি প্রাইম ব্যাংকের থেকে ক্রেডিট কার্ড দেন তাহলে প্রথম বছর সম্পূর্ণ চার্জ ফ্রি, কোনো অ্যানুয়াল ফি চার্জ হবে না। তার মানে দ্বিতীয় বছর থেকে পনেরো ট্রানজ্যাকশনে আপনি অ্যানুয়াল ফি ওয়েভার পাচ্ছেন প্রাইম ব্যাংকের ক্রেডিট কার্ডে। তারপর হচ্ছে পূবালী ব্যাংক।
So Pubali bank Visa classic, gold এবং প্লাটিনাম এই তিনটা ক্রেডিট কার্ড ইস্যু করে। পূবালী ব্যাংকের সকল ক্রেডিট কার্ডও ডুয়েল কারেন্সি। নির্দিষ্ট কিছু পেশার মানুষের জন্য কার্ড প্রথম বছর ফ্রি, সেটা প্রফেশন ওয়াইজ, তবে আপনি কার্ড নেওয়ার আগে এই তথ্যগুলো ভালোভাবে জেনে নেবেন। আর দ্বিতীয় বছর থেকে আপনি যদি ক্লাসিকে পঞ্চাশ হাজার, গোল্ডে এক লাখ এবং প্লাটিনামে দুই লাখ টাকা খরচ করেন অথবা সতেরোটা ট্রানজাকশন করেন, তাহলে আপনি অ্যানুয়াল ফি ওয়েভার করে নিতে পারবেন। তারপর হচ্ছে N R B bank. So N R B bank শুধুমাত্র ভিসা নেটওয়ার্কের ক্রেডিট কার্ড ইস্যু করে। Visa classic, gold, platinum, signature card রয়েছে এবং তাদের সকল কার্ডই ডুয়েল কারেন্সি। এই মুহূর্তে এনআরবি ব্যাংকের ক্রেডিট কার্ডে প্রথম বছর হান্ড্রেড পার্সেন্ট চার্জ ফ্রি, শুধুমাত্র সিগনেচার কার্ডের জন্য আপনি ফিফটি পার্সেন্ট ওয়েভার পাবেন। এনআরবি ব্যাংকের ক্রেডিট কার্ডে আপনি চোদ্দোটা ট্রানজাকশন অ্যানুয়াল ফি ওয়েভার করতে পারবেন, তবে শুধুমাত্র সিগনেচার এবং প্লাটিনামের জন্য অ্যামাউন্টের লিমিট রয়েছে। সিগনেচারে হচ্ছে তিন লাখ টাকা খরচ করতে হবে আর প্লাটিনামে হচ্ছে দুই লাখ টাকা খরচ করতে হবে, তাহলে আপনি অ্যানুয়াল ফি ওয়েভার পাবেন। তারপর হচ্ছে South East Bank. South East Bank Visa classic থেকে platinum, master card standard, platinum, titanium এবং ওয়ার্ল্ড কার্ড ইস্যু করে। সাথে ফিমেলদের জন্য অনুপমা এবং ইসলামিক কার্ডও রয়েছে সাউথ ইস্ট ব্যাংকের। সাউথ ইস্ট ব্যাংকের সকল ক্রেডিট কার্ড ও ডুয়েল কারেন্সি। আপনি যদি কার্ড নেন প্রথম বছর আপনার কার্ডে কোনো চার্জ হবে না, ফার্স্ট ইয়ার আপনি হান্ড্রেড পার্সেন্ট ফ্রি পাচ্ছেন এবং দ্বিতীয় বছর থেকে আপনি আঠারো ট্রানজাকশনে অ্যানুয়াল ফি ওয়েভার করে নিতে পারবেন। তবে কার্ড নেওয়ার আগে সেলস পার্সন থেকে তথ্যগুলো আরও ডিটেইলে জেনে নেবেন। তারপর হচ্ছে Mercantile Bank. Mercantile Bank Visa নেটওয়ার্কের ক্লাসিক থেকে সিগনেচার এবং মাস্টার কার্ড টাইটেনিয়াম আর ওয়ার্ল্ড কার্ড ইস্যু করে। সাথে ইসলামিক ক্রেডিট কার্ড ইস্যু করে মার্কেন্টাইল ব্যাংক এবং মার্কেন্টাইল ব্যাংকের সকল ক্রেডিট কার্ডের ডুয়েল কারেন্সি। সো মার্কেন্টাইল ব্যাংকের যে অফার রয়েছে কার্ডে সেটা হচ্ছে প্রথম দুই বছর আপনার চার্জ ফ্রি। আপনি যে কার্ডটা নেবেন না কেন প্রথম দুই বছর আপনাকে কোনো চার্জ পে করতে হবে না এবং থার্ড ইয়ার থেকে আপনি চাইলে চোদ্দোটা ট্রানজাকশনে কিন্তু অ্যানুয়াল ফি ওয়েভার করে নিতে পারেন। সো যারা ফ্রি কার্ড ব্যবহার করতে চাচ্ছেন তারা কিন্তু যে কার্ডগুলো প্রথম বছর আপনাকে ফ্রি দিচ্ছে আপনারা চাইলে কিন্তু সেই কার্ডগুলো ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে Shimanto bank. Shimanto bank Visa classic এবং ভিসা গোল্ড এই দুইটা ক্রেডিট কার্ড ইস্যু করে। সীমান্ত ব্যাংকের সকল ক্রেডিট কার্ড ডুয়েল কারেন্সি। আপনি এই মুহূর্তে যদি সীমান্ত ব্যাংক থেকে ক্রেডিট কার্ড নেন প্রথম বছরে কোনো চার্জ পে করতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আর দ্বিতীয় বছর থেকে আপনি পনেরো থেকে আঠারো ট্রানজাকশন করে অ্যানুয়াল ফি ওয়েভার করে নিতে পারেন। তারপর হচ্ছে লঙ্কা বাংলা। সো একমাত্র নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশন হিসেবে বাংলাদেশে লঙ্কা বাংলা ক্রেডিট কার্ড ইস্যু করে। লঙ্কা বাংলা ভিসা নেটওয়ার্কের ক্লাসিক থেকে প্লাটিনাম এবং মাস্টার কার্ড নেটওয়ার্কের ক্লাসিক থেকে টাইটেনিয়াম ক্রেডিট কার্ড ইস্যু করে। সাথে ফিমেলদের জন্য শিখা এবং তিনটি কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড ইস্যু করে লঙ্কা বাংলা। তবে লঙ্কা বাংলার সকল ক্রেডিট কার্ড কিন্তু লোকাল কারেন্সি, আপনি এই কার্ডগুলো দেশের বাইরে ব্যবহার করতে পারবেন না, শুধুমাত্র দেশের মধ্যে ব্যবহার করতে পারবেন। এবং লঙ্কা বাংলার সকল credit card first year free, আপনি যে কার্ডটা নেন না কেন প্রথম বছর কোনো চার্জ পে করতে হবে না, ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আর দ্বিতীয় বছর থেকে আপনি পনেরোটা থেকে আঠারোটা ট্রানজাকশনে কিন্তু লঙ্কা বাংলা ক্রেডিট কার্ডের অ্যানুয়াল চার্জটা ওয়েভার করতে পারেন। আপনি যদি অন্য কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহার করে থাকেন যেটাতে আপনি অ্যানুয়াল ফি সহজে ওয়েভার করতে পারেন, কিংবা প্রথম বছরের কোনো ক্যাম্পেইন চলছে আপনি ফ্রি কার্ড পাচ্ছেন, সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন, তাহলে অন্যরা দেখে কিন্তু সেটা জানতে পারবে যে কোন ব্যাংক ইস্যু করছে। সো আপনার এক্সপিরিয়েন্সটা কিন্তু আপনি কমেন্টসে আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সো এটা ছিল টোটাল বিশটা ব্যাংকের লিস্ট। আমার পরবর্তী যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে কোন কোন ব্যাংকের ক্রেডিট কার্ড থেকে আপনি ফ্রিতে বিকাশ, রকেট, নগদ এসব ওয়ালেটে ফান্ড ট্রান্সফার করতে পারেন, এবং তারপরের যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে আপনি কোন কোন ক্রেডিট কার্ড দিয়ে দেশের বাইরে যদি আপনি লাউঞ্জ ইউজ করেন বা দেশের মধ্যে লাউঞ্জ ইউজ করেন, মানে ট্রাভেলিংয়ের জন্য আপনার কোন কার্ডটা বেস্ট হবে সেটা নিয়েও আমি কিন্তু ভিডিও মেক করছি। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পেজটাকে ফলো করে রাখবেন, তাহলে নিয়মিত আপনি ব্যাংকিং এবং ক্রেডিট কার্ড রিলেটেড এরকম আপডেটেড ভিডিও পেতে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী নতুন আরেকটা ভিডিওতে। ধন্যবাদ।